প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো খুবই মজাদার একটি রেসিপি, গুঁড়া দুধের সন্দেশ। খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই গুঁড়া দুধের সন্দেশটি। তো আমি কিভাবে করছি দেখিয়ে দিচ্ছি। সন্দেশ তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, আর আমি এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কোয়ার্টার কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখবো। প্রিয় দর্শক, যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন একটু বেশি করে, আর সুন্দর একটা কমেন্টস করে যাবেন। তো নাড়তে নাড়তে কিন্তু ময়দাটা একদম এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, জালটা কিন্তু একটু কমিয়েই দিতে হবে। তো আমার ময়দা ভাজা হয়ে গিয়েছে, ময়দাটা নামিয়ে রেখে আমি ওই কড়াইতেই আবার রান্না করছি। আমি দিয়ে দিলাম এক কাপ চিনি, আর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, লিকুইড দুধ, সরি লিকুইড দুধ দিয়েছি এক কাপের একটু কম। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদ বৃদ্ধির জন্য। তো দুধ আর চিনিটাকে কিন্তু আমি এই স্প্যাচুলা দিয়ে ভালো করে গুলে নিব। এখন কিন্তু চুলার জালটা বন্ধ করে রাখছি। আর এটা আগে থেকে যদি আপনি গুলে না নেন তাহলে কিন্তু দলা পেকে যাবে সন্দেশটা। কেউ এই ভুলটা করবেন না। আগে থেকে এভাবে পান দুধ দিয়ে চিনিটাকে গুলে নেবেন, জাল দিবেন না। চিনিটা কিন্তু একদম গলে গিয়েছে। এই পর্যায়ে আমি যে ময়দাটা ভেজে রেখেছিলাম ঘিতে, সেই ময়দাটা দিয়ে দিলাম। দিয়ে ময়দাগুলোকেও আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে থাকতে হবে। প্রথমে মনে হচ্ছে দলা দলা, কিন্তু এই দলাটা থাকবে না। এখানে দিয়ে দিলাম দুই কাপ গুঁড়া দুধ। যেহেতু গুঁড়া দুধেরই আমি সন্দেশটা তৈরি করব, আর সেই জন্য একটু বেশি পরিমাপে দুধটা দিলাম। দুধ দিয়ে দুধটাকেও কিন্তু মিক্সড করে নিতে হবে। এখনও কিন্তু চুলার জালটা বন্ধ আছে। পুরোপুরি মিক্সড হয়ে গেলে তারপরে আমি চুলার জাল দিয়ে দেব। এভাবে নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে একদম মিক্সড হয়ে গিয়েছে। আপনি যদি চুলার জাল ধরিয়ে এটা করেন তাহলে দলা পাকানোর সম্ভাবনা থাকে। একদম চুলার জালটা বন্ধ করেই এই কাজটি করে নেবেন। একটু ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে।
এখন আমি এখানে দিয়ে দিলাম এক চিমটি সাদা এলাচের দানা, যে সেই দানাটা গুঁড়ো করে নিয়েছি, সেই এক চিমটি এলাচ দানার গুঁড়াটা দিয়ে দিলাম। এখন এখানে দিব আমি পাঁচ টেবিল চামচ ঘি। ঘির পরিমাপটা কিন্তু একটু বেশি লাগবে, আর এই রেসিপি কিন্তু ঘি দিয়ে করতে হবে, কোনো প্রকার তেল দিয়ে করলে হবে না। আমি এখানে পাঁচ টেবিল চামচ ঘি দিয়েছি, এই চামচটা উঁচু উঁচু করে দিয়েছি, পাঁচ টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন কিন্তু আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। অনবরত নাড়তে হবে এইভাবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। প্রিয় দর্শক, আপনাকে অনুরোধ করছি, আপনি যদি আমার চ্যানেলে একটা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, খুব কষ্ট পাই। আর আপনাদের এই সহযোগিতা কিন্তু আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো আপনারা যখন কষ্ট করে ভিডিওটা দেখেনি তখন কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বন্ধু হয়ে না থাকেন তাহলে একটু বন্ধু হয়ে যাবেন, কেননা আপনাদের সাপোর্ট আমাদেরকে অনেক উৎসাহিত করবে এবং অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, একটা ভিডিও করতে গেলে কতটা কষ্ট হয় যে আপনি যদি ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, একটু কষ্ট হলেও আমার মনে হয় আমার ভিডিও ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন, এই অনুরোধটুকু করলাম। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করব যে আপনিও আমার পেজটিকে ফলো করে দিবেন। আপনাদের সহযোগিতা আমার একমাত্র কাম্য। ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন কমেন্টসের মাধ্যমে, তাতে করে আমি শুধরে যাব এবং ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অনেক কথা বলে ফেললাম, ইতিমধ্যে কিন্তু আমার হালুয়াটা হয়ে গিয়েছে। এখন প্যাচুলার সাথে যখন উঠে উঠে আসছে তখন কিন্তু নামিয়ে নিয়েছি। আর আমি একটা পাত্রে অয়েল পেপার দিয়ে তাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, নিয়ে এভাবে স্প্যাচুলা দিয়ে সমান করে দিচ্ছি। আমরা যেভাবে ডালের হালুয়া করি ঠিক সেই পর্যায়ে কিন্তু নামাতে হবে। খুন্তির সাথে একদম লেগে লেগে যাবে, সরে সরে আসবে, সেই সময় কিন্তু নামাবেন। আর এখন আমি দেখার সৌন্দর্যের জন্য কিছু কাজু পেস্তা বাদাম উপর থেকে দিচ্ছি। এটা যদি না দিতে চান না দিবেন, থাকলে অবশ্যই দিয়ে দিবেন, দেখতে সুন্দর লাগবে। চেপে চেপে দিলাম। এখন আমি এটাকে তিরিশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিব। তো তিরিশ মিনিট নর্মাল ফ্রিজে রাখার পরে যে বের করে নিয়ে আসছি, দেখেন একদম টেনে গিয়েছে, অর্থাৎ জমে গিয়েছে। আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমি কেটে পরিবেশন করছি।
তো এই যে আমি একটু সাইজ মতো কাটছি, পাশ থেকে কেটে বাদ দিচ্ছি। এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো কিন্তু খাবো। তো একটু দেখার সৌন্দর্যের জন্যে আমি সাইড থেকে একটু কেটে রাখলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো এই বরফির শেপটা দিতে পারেন, সন্দেশের শেপটা আমি চৌকা করে দিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট করেও দিতে পারেন। অবশ্যই ছুরিতে একটু ঘি মাখিয়ে নেবেন। তো মাশাআল্লাহ এই যে হয়ে গিয়েছে সুন্দর সন্দেশ, একদম দোকানের মতো। আপনি নিজেই তৈরি করে নিজেই বুঝবেন যে কতটা সত্য। দোকানে আমার বাসায় খেয়ে কিন্তু সবাই বুঝতেই পারে নাই যে এটা দোকানের আনা না, আমি বানিয়েছি, শুধুমাত্র কাজু পেস্তা দেখে বুঝে ফেলেছে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।